আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা সূরাতু আ'রাফের ১৭৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অসংখ্য জিন এবং মানুষের জন্য আমার জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, আমার জাহান্নামকে তৈরি করে রেখেছি অসংখ্য জিন এবং মানুষের জন্য। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, আমি অসংখ্য জিন এবং মানুষের জন্য আমার এই জাহান্নামকে আমি প্রস্তুত করে রেখেছি। আল্লাহ তাআলা সামনে বলতেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। ওই সমস্ত লোকের জন্য আমি জাহান্নাম বানাইছি, ওই সমস্ত লোকের জন্য আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি, কিন্তু তারা অন্তর দ্বারা উপলব্ধি করে না। ওরে বান্দা, আমি তো কোনো হাইওয়ান জানোয়ারকে কলব দিই নাই, উপলব্ধি করার শক্তি দিই নাই। আপনি যদি একটা গরুকে বারবার বলতে থাকেন, খবরদার গরু, অমুকের জমিনে গিয়ে অমুকের ধান নষ্ট করবা না, অমুকের জমিন নষ্ট করবা না, আপনি যদি ওই গরুকে দৈনন্দিন 100 বার বুঝান আর এই গরুটাকে আপনি ছেড়ে দেন, আচ্ছা বলেন তো দেখি ওই গরুটা আপনার কথা শুনবে? কেন শুনবে না? কারণ আল্লাহ তাআলা ওই গরুকে ওই উপলব্ধি করার শক্তি দান করে নাই। কিন্তু আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে ওই জিনিসটা উপলব্ধি করার শক্তি দিয়েছে। ও বান্দা, আজকে তুমি উপলব্ধি করার তোমার শক্তি আছে, কিন্তু তুমি বুঝতেছো আজকে অমুক জায়গায় ওয়াজের আলোচনা চলবে, তুমি প্রতিদিনই তো বাজার করো, প্রতিদিনই তো ব্যবসা করো, কিন্তু আজকে অমুক জায়গায় ওয়াজের আলোচনা চলতেছে, কোরআন এবং হাদিসের কথা চলতেছে, কিন্তু তোমার তৌফিক হয় নাই তুমি এসে ওয়াজের ময়দানে বসবা।
তোমার উপলব্ধি হয় না, তোমার কলব একটু চিন্তা করে না যে আল্লাহ কেন আমাকে দুনিয়াতে পাঠাইল। আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে মানুষ না বানাইয়া আমার রুহটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা কুকুরের রুহের ভিতরে দিয়ে আমাকে কুকুর হিসাবে দুনিয়াতে পাঠাইতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমাকে কুকুর বানায় নাই, আমাকে শুকুর বানায় নাই। আল্লাহ তাআলা আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে, সর্বশ্রেষ্ঠ জাতি বানাইছে, কিন্তু আমরা ওই কলব দ্বারা উপলব্ধি করার চেষ্টা করি না। আল্লাহ তাআলা সামনে বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তাআলা তাদেরকে চক্ষু দান করলাম, এ চক্ষু দ্বারা তারা দেখে না, তারা এ চক্ষু দ্বারা আর দেখার চেষ্টা করে না। আমি আল্লাহ তাদেরকে সবচাইতে দামি সম্পদ দান করলাম, এ চক্ষুর মূল্য কত? আপনি যেই ব্যক্তির চক্ষু নাই তাকে যদি গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই আপনার এই চক্ষুর মূল্য কত? তখন সেই কান্না জড়িত কণ্ঠে বলবে, আল্লাহ আমাকে অন্ধ বানাইছে, আমাকে চোখ দেয় নাই, অথচ আল্লাহ দুনিয়াটা কিভাবে সৃষ্টি করেছে, কত সুন্দর দুনিয়া সৃষ্টি করেছে, এমনকি আল্লাহ তাআলা কিভাবে আসমান বানাইলো, কিভাবে জমিন বানাইলো, আমি আসমানও দেখি না, জমিনও দেখি না। আল্লাহ তাআলা আমাকে অন্ধ বানাইছে, আমি আমার স্ত্রীকে দেখতে পারি না, আমি আমার আদরের সন্তানদেরকেও দেখতে পারি না। তখন সে আফসোস করে বলতে থাকবে, ও ভাই, আমার কাছে চক্ষু সবচাইতে মূল্যবান জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দান করছে, কিন্তু আমরা এ চোখ দ্বারা দেখি না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোমাকে চক্ষু দান করলাম, কিন্তু চক্ষু দ্বারা তুমি দেখার চেষ্টা করো না, তুমি একটু চিন্তা করো নাই আল্লাহ আমাকে চোখ কেন দান করলো। আজকে চক্ষুর অপব্যবহার তুমি করো, তুমি চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখো, তুমি গান বাদ্য দেখো, তুমি নাজ ও নিয়ামত আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছে তুমি তা দেখো না, তুমি চক্ষু দিয়ে জিনা করো, এখন বলতে পারেন হুজুর চোখের জিনা কিরকম? কিয়ামতের ময়দানে অসংখ্য নারী, অসংখ্য মানুষ আল্লাহ তাআলার কাছে দাঁড় হবে, তাদের আমলনামায় জিনার গুনাহ আর জিনার গুনাহ। তখন তারা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি তো এই পরিমাণ জিনা করি নাই, তাহলে আমার আমলনামায় এত জিনার গুনাহ লেখা কেন? তখন আল্লাহ তাআলা বলবে, বান্দারে, তোকে আমি চক্ষু নামক এত বড় একটা দৌলত দান করলাম, সম্পদ দান করলাম, তুই চক্ষু দিয়ে বেগানা মহিলাদের দিকে তাকিয়েছ, যাদের সাথে তোর দেখা দেওয়া হারাম ছিল, তুই তাদের দিকে তাকিয়েছ। যতবার তাকিয়েছ প্রত্যেকটা তাকানের বিনিময়ে তোর আমল নামা এক একটা কবিরা গুনাহ লিপিবদ্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবে, বান্দা, তোকে আমি যে চক্ষু দান করলাম, এই চক্ষু দ্বারা তুই দেখো নাই, আমি আল্লাহ তোকে চক্ষু এমনি দেই নাই। একই গর্ভে থেকে দুই ভাই জন্মগ্রহণ করেছে, তোর এক ভাইকে আমি চক্ষু দিলাম, আরেক ভাইকে চক্ষু দিই নাই, তুই কি তাও লক্ষ্য করো নাই? এ চক্ষু আমি আল্লাহর দেওয়া, আমি আল্লাহর দেওয়া বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাআলা কত মানুষকে কান দিয়েছি, এই কান দ্বারা শ্রবণ করার জন্য। আল্লাহ বলেন, বান্দা আমি কান দিয়েছি, কিন্তু কান দ্বারা তুই শ্রবণ করো নাই, তুই কান দ্বারা শ্রবণ করো নাই, শুনো নাই। আমার আপনার কান এটা আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহ এজন্য দিয়েছেন এই কানের অপব্যবহার করার জন্য না, এই কান দ্বারা গান শোনার জন্য না। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আপনি এই কান দ্বারা আপনি গান শুনেন, আল্লাহ না করুক গান শোনা অবস্থায় যদি আজরাইল আপনার সামনে উপস্থিত হয়ে যায়, তাহলে আপনি বেঈমান অবস্থায় মারা যাবেন। আমি আজকে মাহফিলে আসার সময় আমার সামনের গাড়ি কার্গো, তার ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে। যখন আমরা নামলাম তখন দেখলাম ওই ব্যক্তির কানে ইয়ারফোন লাগানো। লোকেরা বলতেছিল, হুজুর এই ব্যক্তির কানে ইয়ারফোন ছিল, এই ব্যক্তি মোবাইলে গান শুনতেছিল। যখন সামনে গাড়ি ছিল, এই ব্যক্তি গান শোনার কারণে শুনতে শুনতে তার তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল, আর হঠাৎ করে সে অ্যাক্সিডেন্ট করলো। আর অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে ওই যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার সামনে ঘটনা ঘটছে। তাহলে ও ভাই, কত যুবক আছে গান শুনতে শুনতে দুনিয়া থেকে চলে যায়। আল্লাহ তো আপনাকে কান দেয় নাই গান শোনার জন্য, আল্লাহ তো আপনাকে চক্ষু দেয় নাই অশ্লীল সিনেমা দেখার জন্য, আল্লাহ তো আপনাকে কলব দেয় নাই এই কলব দ্বারা অপরকে হিংসা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে কলব দিয়েছি, তারা কিন্তু কলব দ্বারা উপলব্ধি করে না। আমি তাদেরকে চক্ষু দিয়েছি, চক্ষু তারা দ্বারা দেখে না। আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, কিন্তু কান দ্বারা তারা শ্রবণ করে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ বলেন, এই সমস্ত লোক তারা চতুষ্পদ প্রাণীর মতো। কাদের মতো? চতুষ্পদ প্রাণীর মতো। কারণ আল্লাহ তাআলা চতুষ্পদ প্রাণীকে, কোন হায়ওয়ান জানোয়ারকে এক কলব নামক জিনিস দেয় নাই তারা উপলব্ধি করবে। তাদেরকে এরকম কান দেয় নাই যে তারা কান দ্বারা শ্রবণ করবে, ভালো খারাপ বুঝবে। তাদেরকে চক্ষু দেয় নাই, এই চক্ষু দ্বারা তারা ভালো খারাপ দেখবে। কিন্তু আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে আল্লাহ তাআলা এই তিনটা বড় নিয়ামত দান করেছে। আল্লাহ বলেন, এই বান্দাদেরকে আমি এত সুন্দর নিয়ামত দান করার পরেও যদি এই বান্দাগুলো এই নিয়ামতের কদর না করে, এই নিয়ামতের মূল্যায়ন না করে, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, তারা সকল মানুষ চতুষ্পদ প্রাণীর ন্যায়। আল্লাহ বলেন বালহুম আদল, বরং এর চাইতো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন এর চাইতে নিকৃষ্ট। কেন এর চাইতে নিকৃষ্ট আল্লাহ বলল? কারণ হলো কিয়ামতের ময়দানে চতুষ্পদ প্রাণীর কোনো হিসাব নিকাশ হবে না, তাদের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, তাদের জন্য পরকালের শাস্তি নাই। পরকালের শাস্তি একমাত্র আশরাফুল মাখলুকাত মানব জাতির জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। এই কারণে আল্লাহ বলেন তাদের যেহেতু জাহান্নাম নাই, জান্নাত নাই, তাদেরকে শাস্তি দেওয়া হবে না, তাদের হিসাব নিকাশ নাই। যদি তোমরা তাদের মতোই চলাফেরা করো, তাদের মতোই উঠা বসা করো, তারা যেরকম খায় চতুষ্পদ প্রাণী, তোমরা যদি ওভাবে আহার করো, তারা ওয়াজ মাহফিলের ময়দানে আসে না, তোমরা যদি ওয়াজ মাহফিলের ময়দানে না আসো, তাহলে তাদের ভিতরে আর তোমাদের ভিতরে ব্যবধান কোনো রইল না। আল্লাহ বলেন তোমরা আশরাফুল মাখলুকাত হয়েও তাদের আচার বিধি তোমরা তোমাদের ভিতরে নিয়ে আসছো, এই কারণে আল্লাহ বলেন তোমরা তাদের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ, তাহলে পরকালে আমি আপনি আল্লাহ তাআলার আদালত থেকে বাঁচতে পারবো না। আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। কেউ জবাব ছাড়া আল্লাহর কাছ থেকে মুক্তি পাইবে না।